হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো সবাই। তো আজকে আমাদের রান্না ডিমের কারি। ডিমের কারি হবে আর শুকনো মাছের চাটনি হবে। তো তোমরা দেখতে থাকো। আমি ডিমগুলিকে ভাজছি। ডিমগুলি লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। ডিমের মশলা কষানো হচ্ছে। তো ডিমের মশলা সবাই জানে কী কী ইউজ করে, তো তবুও আমি বলে দিচ্ছি কী কী আমি ইউজ করেছি মশলাটা। জিরে, ধনে, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা সব পেস্ট করা। তো আজকে আমার রান্না দেরি হয়ে গিয়েছে, সে কারণে আমি মশলাটা পেস্ট করে নিয়েছি মিক্সিতে। পাটায় আর মশলা করিনি আজকে। তো ডিমের কারির মশলাটা কষানো হয়ে গিয়েছে প্রায়। মশলাটাতে এখন আমি জল দিয়ে দিব। পরিমাণ মতো জল দিয়ে দিব আমি ডিমের কারির জন্য। এবার লাল লাল করে ভেজে রাখা ডিমগুলি আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তো ডিমের কারিটা আমার হয়েও গিয়েছে, নামিয়েও নিয়েছি। এখন আমি শুকনো মাছ ভাজছি। শুকনো মাছগুলিও ভাজা হয়ে গিয়েছে। এখন নামিয়ে নেব। শুকনো মাছের চাটনির জন্য আমি পেঁয়াজগুলি লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার মশলাগুলি দিয়ে দিলাম। তো ডিমের কারিতে যে মশলাগুলি আমি ইউজ করেছি, তো একই মশলা আমি শুকনো মাছের চাটনিতেও দিয়ে দিলাম। তো মশলাগুলি আমার কষানো হয়ে গিয়েছে। পরিমাণ মতো জল দিয়ে চাটনিটা বানিয়ে ফেলবো। তো ভিডিওতে অনেক ভুল ভ্রান্তি হয়েছে, সবাই ক্ষমা করে দেবেন।
এবার আমি ভাজা শুকনো মাছগুলি কষানো মশলাতে দিয়ে দেব। তো আমার ভিডিওটি যদি সবার ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই শুকনো মাছের চাটনি আর কারি রেডি, ডিমের কারি।